আগামী ষোলোই ফেব্রুয়ারি ধর্মঘট এবং গ্রামীণ ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। রাজ্যে এর ব্যাপক সাড়া পড়েছে। এতে স্পষ্ট, ষোলোই ফেব্রুয়ারি শিল্প ও পরিবহন ধর্মঘট এবং গ্রামীণ ভারত বন্ধের সমর্থনে ব্যাপক সাড়া পড়বে। বৃহস্পতিবার সারা ভারত কৃষক সভা অফিসের সাংবাদিক সম্মেলন করে একথা জানান সংযুক্ত কৃষাণ মোর্চার নেতা পবিত্র কর।
গ্রামীণ ভারত বন্ধ এবং শিল্প পরিষেবা পরিবহন ক্ষেত্রে ভারতব্যাপী বন্ধের আহ্বান। ওইটা হইল ধর্মঘট শ্রমিকদের। এটা এই প্রশ্নেই আমরা তো এখানে যুক্তভাবে বসেছিলাম। আমাদের রাজ্যের যে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের যে সংগঠনগুলো বসে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এটা আপনাদের জানিয়েছিলাম। আমরা আমাদের রাজ্যের তেইশটা যে মহকুমা, এই জায়গাতে সব জায়গাতে আমাদের যৌথভাবে কনভেনশন করব। এর পরবর্তী পর্যায়ে প্রচার মিছিল, সভা, বাজার সভা এগুলি করব। এখন পর্যন্ত আমরা আমাদের রাজ্যের প্রায় প্রত্যেক কয়টা জেলা এবং সাব ডিভিশনে আমরা এই কর্মসূচিগুলি করেছি। বাজার সভা আজকেও চলছে, আজকেও ধর্মনগরে।
Bureau report, News Daily Bharat.